আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা অষ্টম শ্রেণীর জমির নকশা ত্রিভুজ ও চতুর্ভুজ পৃষ্ঠা নম্বর 123 অনুশীলনী প্রশ্ন 8-এর সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে, যদি 3, 4 ও 5 পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে 3K, 4K ও 5K Pythagorean ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটি যথার্থতা যাচাই করো। তাহলে এখানে তুমি একটা জিনিস দেখো যে পিথাগোরিয়ান ত্রয়ী, তাহলে পিথাগোরিয়ান ত্রয়ী কি আমাদেরকে এটা আগে জানতে হবে, তারপর আমরা শিখবো ধনাত্মক পূর্ণ সংখ্যা। দেখো পিথাগোরিয়ান ত্রয়ী দিছে, তাহলে এটা ও আমরা এটা একটা নতুন শব্দ দেখতেছি। এটা কি আসলে? আসলে পিথাগোরিয়ান ত্রয়ী হয়েছে, যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি তাহলে দেখো এই ত্রিভুজের কয়টা বাহু আছে? তিনটা বাহু আছে, অর্থাৎ এই তিনটা বাহুকে কিন্তু ত্রয়ী বলা হয়েছে। এখন পিথাগোরাস একটা ত্রয়ী সূত্র আবিষ্কার করছে যে, যেমন এটা তো আমরা দেখতেছি এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি, 90 ডিগ্রির বিপরীত বাহু হয়েছে অতিভুজ। যে পিথাগোরাসের সূত্র কি ছিল, অতিভুজের উপরে স্কোয়ার করলে বাহু স্কোয়ার, বাহু দুটো আছে যে এটার স্কোয়ারের সমষ্টির সমান হয়। কথার কথা ধরলাম আমরা এটা 1, এটা ধরলাম 2, তাহলে এটা বর্গের সমষ্টি কত? তাহলে 1-এর বর্গ হয়েছে 1, তারপর 2 এর বর্গ হয়েছে 2, তাহলে এদের সমষ্টি যদি হয় তাহলে যোগ, তাহলে 1 স্কোয়ার, 1 স্কোয়ার করলে এখানে কত হবে? 1 হবে, আর 2 স্কোয়ার করলে 2 দুগুণ হবে, 2 দুগুণ হবে 4, তাহলে সমান সমান কত হইলো এখানে 5। তাহলে এই অতিভুজটা হবে 5-এর বর্গের অতিভুজটা হবে যে কোনো একটা সংখ্যার বর্গ যেন 5 হয়, তাহলে সেটা পিথাগোরিয়ান হবে। তার মানে আমরা এটাকে লিখতে পারি কি √5। তাহলে কি হলো, কারণ বর্গ হইতে হবে, যদি আমরা √5-এর বর্গ দেই, দেখো √5কে যদি আমরা বর্গ করি তাহলে এই স্কোয়ার আর রুট কাটা যায়, কত হলো শুধু 5-এই থাকলো। তার মানে বোঝা গেল যে যেই দুটো বাহুর যেই দুটো সমষ্টি থাকবে, যেমন 1 2, এই দুটার বর্গের সমষ্টি যত হবে, ঠিক আছে, ওই সংখ্যাটার যদি রুট করি তাহলে এটা হবে। তাহলে এখানে কয়টা রাশি পেলাম? ত্রয়ী হলে একটা, দুইটা, তিনটা, তার মানে তিনটা আমরা পাইলাম, যার কারণে বলছে ত্রয়ী। এবং পিথাগোরাসের সূত্রের সাহায্যে যেহেতু আমরা লিখলাম তাহলে এটাকে বলছে পিথাগোরিয়ান ত্রয়ী। দেখো তাহলে আরও একটা বলছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা। দেখো ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো কি, এগুলো আমাদের জানতে হবে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা যেহেতু দিছে, তার মানে আমরা আমাদের মানগুলো এই মানগুলো আসতে হবে ধনাত্মক কিন্তু পূর্ণ সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 এভাবে চলতেই থাকবে, কিন্তু ধনাত্মক মান আসা লাগবে, কিন্তু ঋণাত্মক মান যখন এখানে দেখো এটা ধনাত্মক, এটা ধনাত্মক, এটা ধনাত্মক, তার মানে আমাদের পিথাগোরিয়ান ত্রয়ী হইতে হবে, আবার ধনাত্মক হইতে হবে। এগুলো আমাদের নোট। এখন আমরা মূল অঙ্কে চলে আসি। আমাদের দেখো যেহেতু আমাদের কি কি দিছে এখানে, যেহেতু 3 4 5 এই তিনটে সংখ্যা আমাদের দিছে, 3 4 5 পিথাগোরিয়ান ত্রয়ী, পিথাগোরিয়ান ত্রয়ী, যেহেতু 3 4 5 পিথাগোরিয়ান ত্রয়ী দিছে আমাদের, তাহলে সেহেতু কি হবে, সেহেতু তাহলে পিথাগোরাসের উপপাদ্যের ক্ষেত্রে আমরা কি পাই যে ছোট দুটোর উপরে, যেহেতু এটা বড় সব থেকে, তাহলে দেখো এটা কিন্তু সবসময় বড় হবে, এই দুটোর থেকে এটা সবসময় বড় হবে। তাহলে আমরা দিলাম ছোট দুটোর উপরে স্কোয়ার করি, 3 স্কোয়ার যোগ 4 স্কোয়ার সমান সমান কি হবে 5 স্কোয়ার। এবার আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য কি জানি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এটা পিথাগোরাসের সূত্র হয়ে গেল। আবার পিথাগোরাসের ত্রয়ী সূত্র, একটা দুইটা তিনটা যেহেতু সংখ্যা আছে, আর আমরা জানি যে ত্রিভুজের সবসময় তিনটা বাহু হয়, তাহলে ত্রয়ী সূত্র অনুযায়ী তাহলে 3 স্কোয়ার যোগ 4 স্কোয়ার 5 স্কোয়ার। দেখো 3 উপরে স্কোয়ার করলে কত হবে, 3 তিরিকে 9, 4 উপরে স্কোয়ার করলে 16 হবে, 9 আর 16 যোগ করলে কিন্তু 25 হবে। দেখো 25 কিন্তু 5 5 25 হয়ে গেল, তার মানে এটা একদম সঠিক। দেখো তাহলে এখন আমরা কি পাবো, তাহলে আমাদের দিছে কি 3K 4K 5K, তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে লিখতে পারি 3K all square plus বড়টা লিখতে পারি, তারপরে ছোট, তারপর থেকে 4K all square equal তাহলে কি হবে 5K all square. তাহলে যেহেতু আমাদেরকে পিথাগোরাসের ত্রয়ী ব্যাখ্যা করে দিতে হবে, আর আমাদেরকে 3 4 5 এর বিপরীতে দিছে 3K 4K 5K, যেহেতু এদের বর্গ করলাম তাহলে আমরা এদেরও বর্গ করলাম। তাহলে এর এখানে কি হবে, এখানে আবার বলছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা হইতে হবে। তাহলে দেখো এত তো এর ক্ষেত্রে তাহলে দেখো কে এর জন্য ধনাত্মক ও ঋণাত্মক মান হিসাব করি, কে এর জন্য আমরা ধনাত্মক ঋণাত্মক মান বসাই, কিন্তু আমাদের উত্তর হইতে হবে সব ধনাত্মক। আমরা কে এর জন্য আমরা ধনাত্মক ও ঋণাত্মক মান বসাই, ধনাত্মক ও ঋণাত্মক মান ধরে হিসাব করি, মান ধরে কি করি হিসাব করি, হিসাব করি। তাহলে আমরা মান বিভিন্ন মান ধরি, তাহলে আমরা কথার কথা আমরা কে এর মানে বড় 1 ধরা শুরু করি, কে ইকুয়াল 1 হলে কত হলে কে এর মান যদি 1 হয় তাহলে আমরা কি পাবো। তাহলে দেখো এখানে যে মানগুলো আছে, এখানে যেখানে কে থাকুক না কেন ওখানে আমরা শুধু 1 বসাবো, কারণ কে এর জায়গায় আমরা 1 বসাইছি। তাহলে দেখো তাহলে আমরা কে এর জায়গায় একবার 1 বসাই, তাহলে কত ছিল আমাদের 3 ইন্টু 1 তার উপরে স্কোয়ার প্লাস, কারণ আমরা শুধু কে এর জায়গায় 1 বসাইলাম, তাহলে 4 ইন্টু 1 তার উপরে স্কোয়ার ইকুয়াল 5 ইন্টু 1 তার উপরে স্কোয়ার। তাহলে দেখো আমাদের এদিকে কত হয়, 3 আর 1 যোগ করলে কত হবে, 3 1কে 3 তার উপরে স্কোয়ার প্লাস 4 1কে 4 তার উপরে স্কোয়ার ইকুয়াল 5 1কে 5 তার উপরে এই স্কোয়ার তো এখানে আছেই। তাহলে মান যদি আমরা বসাই তাহলে কি পাবো, তাহলে 3 তিরিকে 9 যোগ 4 4 16 ইকুয়াল 5 5 25। তাহলে আমরা যদি এদিকে যোগ করি তাহলে 16 আর 9 যোগ করলে এখানে 25 হবে, তাহলে 25 ইকুয়াল 25, যা অবশ্যই এটা যথার্থ, যা যথার্থ, তার মানে এটা অবশ্যই ঠিক হবে। কে এর মান তাহলে 1 হতে পারে। এবার আমরা কে এর মান ঋণাত্মক মান বসাই, কে এর মান যদি -1 হয় তাহলে দেখো যে কে ইকুয়াল -1 হলে, তাহলে যেহেতু আমরা 1 বসাইলাম তাহলে এবার আমরা -1 বসাইলাম, তাহলে আমরা যদি এর মান -1 বসাই তাহলে আমাদের কি হবে, তাহলে একইভাবে আমরা এই সমীকরণে কিন্তু বসাবো, শুধু কে এর জায়গায় আমরা -1 বসাবো। দেখো তাহলে হলো 3 ইন্টু -1 তার উপরে স্কোয়ার প্লাস 4 ইন্টু -1 তার উপরে স্কোয়ার ইকুয়াল 5 ইন্টু -1 তার উপরে স্কোয়ার। তাহলে আমরা যদি এবার গুণ করি তাহলে কি হবে, এখানে মাইনাস হবে, কারণ মাইনাস যেহেতু আছে তাহলে মাইনাস 3 একে 3 তার উপরে আবার স্কোয়ার আছে প্লাস এখানে আবার হবে মাইনাস মাইনাস, তাহলে 4 একে 4 তার উপরে স্কোয়ার ইকুয়াল, এখানেও কিন্তু মাইনাস হবে, তাহলে 5 একে 5 তার উপরে স্কোয়ার। তাহলে দেখতেছো যে এখানে আমরা মানগুলো কি আসছে, আমাদের ঋণাত্মক মান আসছে, তাহলে তো বাহু তো আর ঋণাত্মক হতে পারে না। দেখো আমরা যদি এরকম একটা চিত্র আর্ট করি, এর বাহু কি কখনো -1 হবে বা -2 হবে, -3 হবে? এটা তো কখনোই হবে না, কারণ ঋণাত্মক মান তো কখনোই আসবে না, কারণ বাহু কিভাবে ঋণাত্মক হবে? আমি তো সর্বোচ্চ বাহুর মান 1 2 3 4 5 নিতে পারি, মাইনাস তো নিতে পারি না। তাহলে আমরা লিখতে পারি যে, তাহলে আমরা কি লিখতে পারি যে সুতরাং সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। বাহুর দৈর্ঘ্য কিভাবে ঋণাত্মক হবে? তার মানে এটা গ্রহণযোগ্য না, এটা বর্জনীয়। এবার আমি অঙ্ক করার সুবিধার্থে আমি এইদিকে অঙ্ক করে দিতেছি। দেখো তাহলে আমরা কত কত বসাইলাম, এখানে 1 বসাইছি, আমরা -1 বসাইছি, তাহলে এবার আমরা 2 বসাবো। দেখো এবার আমরা 2 তাহলে বসাই, তাহলে কে ইকুয়াল 2 হলে তাহলে কে এর মান এবার যদি আমরা 2 বসাই তাহলে আমাদের কি মান আসবে? দেখো তাহলে আমরা 2 বসাই, এখন দেখো শুধু কে এর জায়গায় আমরা 2 বসাবো, তাহলে হলো 3 into 2 square plus 4 into, এখানে 4 পরে কে আছে, তাহলে 2 square equal 5 into 2 square. তাহলে যদি স্কোয়ার দিই তাহলে আমাদের কি কি মান বের হয় এটা আমরা সুন্দরভাবে সমাধান করি। তাহলে হবে এখানে 3 দুগুণ 6 তার উপরে স্কোয়ার যোগ 4 দুগুণ 8 তার উপরে স্কোয়ার ইকুয়াল 5 দুগুণ 10 তার উপরে স্কোয়ার। অর্থাৎ আমরা যদি এটা সমাধান করি তাহলে দেখো কি হয়, তাহলে হবে 6 6 36, প্লাস 8 8 8 গুণ করলে হবে 64 ইকুয়াল 100-এর উপরে যোগ স্কোয়ার করলে 10-এর উপরে স্কোয়ার করলে হবে 100। তাহলে এইদিকে দেখো আবার 36 আর 64 যোগ করলে হবে 100 ইকুয়াল এইদিকে হলো 100, যা যথার্থ, যা যথার্থ। তাহলে দেখো আমরা এটাও সমাধান করলাম। তাহলে তার মানে দেখো তুমি যে যদি ধনাত্মক মান হয়, যেমন k equal 1, k equal 2, তাহলে কিন্তু আমাদের ওই সমীকরণটা যথার্থ হয়। তাছাড়া এই জন্যই বলছে এখানে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে দেখো তোমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা আমাদের কাজ হইতেছে, ঋণাত্মকটা কিন্তু এখানে কাজ হইতেছে না। একইভাবে এবার আমরা -2 বসে দেখি, তাহলে k equal -2 হলে তাহলে k এর জায়গায় যদি এবার আমরা -2 বসাই তাহলে কি হবে আমাদের? তাহলে আগেরটা আমরা যেভাবে সমাধান করলাম এটাও আমরা ওই একইভাবে সমাধান করব, শুধু k এর জায়গায় -2 বসাবো। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, তাহলে প্রথমে ছিল 3, তাহলে এখানেই তোমরা দেখতে পারো যে এখানে 2-র জায়গায় শুধু -2 বসাবো, 3 ইন্টু -2 তার উপরে বর্গ প্লাস 4 ইন্টু -2 তার উপরে বর্গ ইকুয়াল 5 ইন্টু -2 তার উপরে বর্গ। তাহলে দেখো আমরা যদি বর্গ বসাই তাহলে কি হবে, তাহলে হবে মাইনাস তো অবশ্যই থাকবে, তাহলে 3 দুগুণ 6 তার উপরে বর্গ প্লাস আবার এখানে মাইনাস তো আছেই, তাহলে 4 দুগুণ 8 তার উপরে বর্গ ইকুয়াল এখানে কত হবে -5 দুগুণ 10 তার উপরে বর্গ। তোমরা দেখো এবার যে বাহুগুলোর মান ঋণাত্মক হইতেছে -6 -8, এটা কোনোভাবেই সম্ভব না। তার মানে আমরা একই কথা এখানেও লিখতে পারি যে সমকোণী ত্রিভুজের এই কথাটা আমরা এখানে লিখতে পারি, সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। তাহলে লিখি যে সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। তাহলে সমকোণী ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্য আছে এটাও ঋণাত্মক হতে পারে না। তার মানে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা শেষে আমরা কি লিখতে পারি যে অর্থাৎ কে এর মান যেটা আছে, কে এর মান কি হতে পারে না, ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে না। কে এর মান ঋণাত্মক, কারণ এটা ছিল কি -2, তারপর এখানে -1, এগুলো হলো কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তার মানে কে এর মান ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে না, এটা কখনো ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে না, কিন্তু সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে। তোমরা দেখো এখানে কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো কাজ হয়েছে, অর্থাৎ এখানে দেখো +1 +1 আর +2 এখানে কিন্তু হয়েছে, মানে এটা কিন্তু ঠিকভাবে সমাধান হয়েছে ত্রয়ী সূত্র। তাহলে লিখতে পারি কিন্তু, সুতরাং তাহলে দেখো লিখি কে এর মান কি হতে পারে, সব ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে, অর্থাৎ কে এর মান কখনো কোনো ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে না, শুধু কে এর মান ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। তাহলে উক্তিটা যথাযথ প্রমাণ করা হলো, কারণ প্রশ্নে কিন্তু বলছে আমাদের যে পিথাগোরিয়ান উপপাদ্যটা অবশ্যই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে লিখতে পারি উক্তিটি যথার্থতা যাচাই করা হলো, যথার্থতা যাচাই করা হলো। এবার আমরা 9 নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো উপরে দেওয়া আছে যে কোনো ত্রিভুজের দুইটি বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। যে কোনো আকৃতির ত্রিভুজ তৈরি করে বা কাগজ কেটে পরিমাপের মাধ্যমে উক্তিটির সত্যতা নিশ্চিত করো। তার মানে আমাদেরকে একটা ত্রিভুজ অঙ্কন করতে বলছে, যার দেখো আমরা এখানে সমাধান করি। প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি। দেখো ত্রিভুজ অঙ্কন করলাম, ধরলাম যে এইটা বাহু এটা বাহু হলো 6 সেন্টিমিটার এবং আরেকটা বাহু এইটা। তাহলে আমরা ত্রিভুজ নেই যে এ বি সি যে কোনো একটা ত্রিভুজ নেই এবং এদের মধ্যবর্তী কি বলছে যে যে কোনো ত্রিভুজের দুই বাহুর সংযোগ রেখা, ধরো যে এই বাহু এবং এই বাহুর সংযোগ রেখা আমি এটা দিলাম, তাহলে কি করলো সংযোগ রেখা ধরি যে পি কিউ, পি কিউ হলো এই দুই বাহুর সংযোগ রেখা। তাহলে এ বি এবং বি সি কি আমি পি কিউ দিয়ে সংযোগ করলাম, সংযোগ রেখা। তৃতীয় যে বাহু আছে, তাহলে দেখো এই দুটো বাহু আমরা সংযোগ করছি, এটা হচ্ছে তৃতীয় বাহু। এই বলছে যে এই বাহুটা এই তৃতীয় বাহুর অর্ধেক, যে সমান্তরাল এবং অর্ধেক। তাহলে পি কিউ এবং বিসি বাহু এটা সমান্তরাল, অর্থাৎ এই দুইটা ত্রিভুজ যদি আমরা আরো বড়োভাবে অঙ্কন করি তাহলে কখনোই এর মাথা কখনোই লাগবে না। দেখো এই দুটা বাহুর কিন্তু মাথা কিন্তু এখানে যে লেগেছে, কিন্তু এই দুটো বাহুকে যদি আমরা বর্ধিত করি, এইদিকে এইদিকে বর্ধিত করি, তাহলে এই দুটো বাহু কখনোই একে অপরের সাথে লাগবে না। এটাকে বলে সমান্তরাল। তার মানে রেল লাইন যেমন সমান্তরাল, রেল লাইনের কি মাথা কখনো কোনো মাথা একটাই লাগছে? কখনোই না, যার কারণে ওটাকে বলা হয় সমান্তরাল। এই দুটো বাহু হবে সমান্তরাল এবং এই পিকিউ বাহু হবে বিসির বাহুর অর্ধেক। যে তর্কের আমরা হিসাব করার সুবিধার্থে যদি ধরি যে এটা 4 সেন্টিমিটার হয়, তাহলে এটা হবে 2 সেন্টিমিটার, অর্থাৎ এর অর্ধেক হবে এটা। এবার আমরা দেখি যে এবি কত, তাহলে এবি পরিমাপ করি যে এবি হলো আমার 6 সেন্টিমিটার যদি হয়, তার মানে এটা হবে আমাদের 3 মিটার, 3 সেন্টিমিটার।
তাহলে এটা হবে আমাদের 3 সেন্টিমিটার। একইভাবে এটা হবে আমাদের 3 সেন্টিমিটার, এটা হবে আমাদের 3 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এই হিসাবটা আবার এবার আমরা করে দেখি। তাহলে যে কোনো আকৃতির ত্রিভুজ কি নেই আমরা, তাহলে দেখো যে কোনো আকৃতির ত্রিভুজ এবিসি তৈরি করি, এবিসি তৈরি করি। তাহলে যে কোনো ত্রিভুজের এবিসি তৈরি করি এবং এবি ও এসি, এবি আর এসি, এবি ও এসি এর মধ্যবিন্দু পি, এবি এবং এসির মধ্যবিন্দু পি কিউ নির্ণয় করি, মধ্যবিন্দু পি ও কিউ সংযুক্ত করি, সংযুক্ত করি। এখন যে সংযুক্ত করলাম, এখন একটা নিচে এই সারণীতে আরো ভালোভাবে ব্যাখ্যা করি যে এখন নিচের সারণীতে বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে, যে বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে নিম্নোক্ত তথ্যগুলো পূরণ করি, নিম্নোক্ত তথ্যগুলো পূরণ করে উক্তিটির সত্যতা, কারণ আমাদেরকে বলছে যে উক্তিটির সত্যতা নিশ্চিত করো, পূরণ করে উক্তিটির সত্যতা নিশ্চিত করি, নিশ্চিত করি। ঠিক আছে, তার মানে আমরা এখন একটা সারণী তৈরি করি। দেখো এই চিত্র থেকে আমরা সারণী তৈরি করব, তার মানে আমরা একটা সারণী তৈরি করি। তাহলে যেহেতু এখানে কয়টা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ আছে এবং দুটো বাহুর দৈর্ঘ্য আছে, তাহলে দেখো যে বাহুর দৈর্ঘ্য, এটা হলো বাহুর দৈর্ঘ্য, এখানেও হবে আমাদের বাহুর দৈর্ঘ্য এবং বাহুর দৈর্ঘ্যের এবার এখানে বেরোবে অনুপাত, বাহুর দৈর্ঘ্যের অনুপাত আমরা এখানে বের করব। তার মানে তোমরা লক্ষ্য করো যে এই বাহুটা এবার যদি আমরা নির্ণয় করি প্রথম বাহুর ক্ষেত্রে যে এ বি যেই বাহুটা আছে তাহলে এটাকে দুইটা অংশে বিভক্ত করছে, এপি এবং বিপি। তাহলে এপি কত হবে, তাহলে এপি ইকুয়াল কত, তাহলে তোমরা লক্ষ্য করো যে এপি ইকুয়াল হলো 3 সেন্টিমিটার, তাহলে 3 সেন্টিমিটার। একইভাবে তাহলে বিপি কত হবে আমাদের, তাহলে বিপিও হবে ওই 3 সেন্টিমিটার। তাহলে এদের অনুপাত কত হবে, তাহলে আমরা অনুপাত বের করি এপি ভাগ বিপি, অনুপাত মানে হলো কি ভাগ, তাহলে 3কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই তাহলে এর অনুপাত বের হবে 1। তাহলে প্রথমটা গেল। এবার আমরা পরেরটা যদি কল্পনা করি, পরের বাহু যদি আমরা কল্পনা করি, তাহলে এবার আমরা পরবর্তী বাহু দিই যে এ কিউ, তাহলে কত, এ কিউ হলো 3 সেন্টিমিটার, তাহলে এদিকে লিখি যে এ কিউ ইকুয়াল 3 সেন্টিমিটার, তাহলে সি কিউ কত হবে, সি কিউ 3 সেন্টিমিটার, তাহলে দেখো সি কিউ ইকুয়াল 3 সেন্টিমিটার, তাহলে এদের অনুপাত কত হবে, তাহলে অনুপাত হবে কি এ কিউ ভাগ সি কিউ, তাহলে এ কিউ ভাগ সি কিউ যদি ভাগ করি তাহলে কত হবে, 3কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি এরও অনুপাত হবে 1। এবার আরেকটা বাহু কিন্তু আমাদের আছে, তাহলে এখানে কিন্তু আমাদের আরও একটা বাহু আছে, যে নিচের বাহুটা, এই বাহুটা এই বাহুটা আছে, তাহলে বিসি কত, দেখো এই বাহুটা, এবার এই বাহুটা আমরা লিখি, তাহলে লক্ষ্য করো আমাদের, তাহলে বিসি এখানে কত, যে বিসি ইকুয়াল 4 সেন্টিমিটার এবং পিকিউ কত, পিকিউ ইকুয়াল 2 সেন্টিমিটার। তাহলে এটা আমরা যদি অনুপাত বের করি তাহলে কি হবে, বিসি অনুপাত যে পিকিউ ইকুয়াল, তাহলে 4কে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই তাহলে হবে 2 সেন্টিমিটার, তাহলে 2 হবে। তাহলে দেখো আমরা সারণী থেকে কি পেলাম, তাহলে দেখো যে সারণী থেকে পাই, সারণী থেকে কি পাই আমরা, সারণী থেকে পাইলাম যে দেখো বিপি আর সিকিউ 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে, অর্থাৎ দেখো বিপি আর সিকিউ কত, 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে। তাহলে লিখতে আমরা যে BP equal CQ equal 3 centimetre. তাহলে দেখো আমরা বিপি এবং সিকিউ 3 সেন্টিমিটার, তাহলে দেখো যেহেতু এইটা বাহু এটা বাহু আমাদের সমান 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার, তার মানে অবশ্যই পিকিউ এবং বিসি সমান্তরাল হবে, সুতরাং যে পিকিউ সমান্তরাল বিসি, তার মানে পিকিউ এবং বিসি অবশ্যই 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 একটা সমান্তরাল বাহু হবে, ঠিক আছে। এবার আমরা এটার অর্ধেক এটা প্রমাণ করে দেই। তাহলে দেখো যে আবার বিসি আবার অনুপাত যদি বের করি যে বিসি ভাগ, তাহলে বিসি ভাগ পিকিউ যদি আমরা করি, বিসি ভাগ পিকিউ ইকুয়াল তাহলে 2, কারণ এটার আমরা অনুপাত বের করছিলাম যে বিসি ভাগ পিকিউ এর মান বের করছিলাম 2। তাহলে এখন শুধু যদি আমরা পিকিউ মান বের করি তাহলে এটা দেখো আমরা সমাধান করার চেষ্টা করি, তাহলে এটা ভাগ আছে ওইদিক গেলে কি হবে গুণ হবে, তাহলে বিসি ইকুয়াল 2 PQ, আবার 2টা গুণ আছে এদিকে আসলে তখন কি হবে ভাগ হবে, তাহলে আমরা ভাগ হবে, তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং পিকিউ সমান লিখতে পারি বিসি ভাগ 2, কারণ এইদিকে গুণ আছে এদিকে হলো ভাগ, এই ভাগটাকে আমরা আর একভাবে সাহায্যে লিখতে পারি যে হাফ বিসি, অর্থাৎ পিকিউ হলো বিসির অর্ধেক। ঠিক আছে, তাহলে সুতরাং প্রদত্ত উক্তিটির সত্যতা যাচাই করা হলো। প্রদত্ত উক্তিটির সত্যতা যাচাই করা হলো। এভাবে আমরা যে কোনো গাণিতিক সমস্যার সমাধান করতে পারি।